আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আশেপাশের প্রকৃতিটা দেখেন, এই যে সামনে একটা ব্রিজ আছে, সুন্দর একটা এনভায়রনমেন্ট। এই পাশটায় যদি দেখি সবুজ একটা এনভায়রনমেন্ট। আসলে এই যে দেখেন অনেক টুরিস্ট কিন্তু এখানে ঘুরতে এসেছে এই মুহূর্তে। সেটা হচ্ছে লাইফ নিয়ে রিগ্রেট করার কোনো কিছু নাই। অতীত নিয়ে কথা বলে আপনি শেষ করতে পারবেন না, অতীতের দুঃখ আপনার থাকবেই অনেক কিছুই। আসলে বর্তমানটাকে নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, যেটা আমরা আসলে আমাদের চোখের সামনে এই মুহূর্তে দেখি। যেটা হচ্ছে এই যে সুন্দর প্রকৃতি। আচ্ছা, এই যে আমরা এই সুন্দর প্রকৃতিটার দিকে দেখছি, যে আমাদের চোখে, আমাদের যে চোখে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি সুন্দর একটা প্রকৃতি। এই যে হাজার হাজার মানুষ এখানে ঘুরতে এসছে, তারা প্রকৃতিটাকে উপভোগ করতে এসছে। তো আসলে যখনই মন খারাপ হয়, কোনো কিছু নিয়ে খারাপ লাগে, আমার মনে হয় কোথাও আমরা যদি ঘুরতে যাই, এই ধরনের একটা পরিবেশে যাই, আমাদের মন কিন্তু অটোমেটিক্যালি ভালো হবে। সৃষ্টিকর্তা কত সুন্দর করে, কত অপরূপভাবে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছে। এখানে কিন্তু অনেক ইন্সপিরেশন নেয়ার মতো কিন্তু অনেক এলিমেন্ট কিন্তু আছে। তো আমরা যে মোরালটা আজকে এই ভিডিওতে বলবো সেটা হচ্ছে, অবশ্যই আপনার কোনো কারণে যদি মন খারাপ হয়, ঘরে বসে না থেকে আশেপাশে আপনার প্রকৃতিটাকে উপভোগ করুন। এমন না যে আপনাকে দূরে বিদেশে গিয়ে প্রকৃতি দেখতে হবে, আপনার বাসার আশেপাশেও কিন্তু খুব সুন্দর জায়গা কিন্তু আছে। আপনি চাইলে যদি গ্রামে থাকেন, আপনি ধান ক্ষেতটাকে একটু ভালোভাবে দেখেন। আমরা ছোটোবেলায় যেটা করতাম, ধান খেতে কিন্তু যখন ধানগুলো কাটা হয়ে যেত তখন আমরা খেলতে যেতাম। তো আশেপাশে প্রকৃতিটাকে উপভোগ করেন, আশা করি মন ভালো হয়ে যাবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে এটাই হচ্ছে মোরাল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।